কেটে গেছে আমার পা, পা কেটে গেছে। আমার কি কান্না পাচ্ছে, প্রচুর কান্না পাচ্ছে।
পুরো ভোর থেকে ঘুম থেকে উঠেছি, ঘুম একদম ভাঙছিল না, বাট একটা জায়গায় যাওয়ার আছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো রেডি হয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে বলো? আর যেই জায়গাটায় যাব তোমরা কিছুটা হলেও ভিডিও দেখে আন্দাজ করতে পারছো কোথায় যাব। হ্যাঁ, আমি আজকে তারকেশ্বর যাচ্ছি, আমি, মা, মামা আর আমার মেজদি। হ্যাঁ, মেজদি এখানে আসেনি, মেজদি আসছে। তা আমরা স্টেশনের জন্য রওনা হচ্ছি এখন।
Hello everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কাঁথি থেকে তারকেশ্বরের ট্যুর পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ট্যুর না, ঘুরতে যাচ্ছি না, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। তো মোটামুটিভাবে রেডি, একটা ছাপা শাড়ি পরেছি আর গামছা নিয়েছি, যেটা মাস্ট বি লাগে। আর বাবার হাতে, মামার হাতে বাঁক আছে, আর মা যাচ্ছে সামনে, মেজদি আসছে, আর রাস্তায় আছে, মেজদি আসতে টাইম লাগবে। তো আমরা রেল স্টেশন হয়ে যাবো, আর আমি আমরা সবাই ট্রেনে যাবো সাড়ে ছটা। দেখো সকাল সকাল যেহেতু যাচ্ছি, তোমরা পাখির আওয়াজও পাচ্ছ। সকাল সকাল যাচ্ছি। আমি তারকেশ্বরে কি হাঁটবো জানি না, কাঁথি স্টেশনে হাঁপিয়ে হেঁটেই হাঁপিয়ে পড়েছি। কেন জানো বলছি, সবার লাস্টে আমি আছি, মিডিলে মা আছে, সামনে পুরো আমার মামা আছে। মানে মামা কত তাড়াতাড়ি হাঁটছে আর আমি সবার লাস্ট। মানে ভাবা যায়, আমার কাঁথিতে যদি এই অবস্থা হয়, শেওড়াফুলি থেকে তারকেশ্বর আমার কী হবে জানি না, যা হবে দেখা যাবে। হর হর মহাদেব। এই দেখো মেজ দিকে দেখো, সে তার জন্য এতক্ষণ লেট হলো, আর সে এসে কাঁথি স্টেশনে দাঁড়িয়ে আছে, কি জ্বালা। স্টেশনে আছি আর বাবা আসছে এখন। কে মানে রনির ম্যাডাম, মামা যাচ্ছে। তাহলে এবার ট্রেন আসছে। কত লোক দেখো আজকে, সবাই মিনিমাম বলে প্রায় লোক তারকেশ্বর যাচ্ছে। হুম দেখো আমার ছোলা খাচ্ছি, ছেলেতে মেবি আছে, খিদে পেয়ে গেছে, ছোলা খাচ্ছে, কালো ছোলা। দিদিও খাচ্ছে, সবাই ছোলা খেতে যাচ্ছে। তো দেখো এখন আমরা পাঁশকুড়ায় বসছি। একটা ট্রেন মানে আমাদের ওই ট্রেনটাই এসছি, ওটা থেকে এই পাশে না আসতে আসতে ট্রেন চলে গেছে, কিছু করার নেই। এখন বসছি যখন ট্রেন আসতে আসতে, আর পাঁশকুড়ায় ভালো হাওয়া দিচ্ছে। পাঁশকুড়া থেকে হাওড়া যাওয়ার ট্রেন এত, দেখো হাওড়াতে কি লেভেলে ভিড়, দেখো হাওড়া। তো এখন আমরা হাওড়াতে আছি, মানে আমরা যেখানে ট্রেন দাঁড় করিয়েছি আমাদের ট্রেনটা, তো ওখান থেকে কতটা ঘুরিয়ে ঘুরে এই জায়গাটায় আসতে হলো। এটা মেবি চৌদ্দ না পনেরো নম্বর প্ল্যাটফর্মে আছি আমরা হাওড়া।
প্রচুর গরম। আমার দিদিভাইকে দেখো এখানে বসে পড়লো থেবড়ে, প্রচুর গরম। তো এখন আমরা শেওড়াফুলি আছি, আর আসার সঙ্গে সঙ্গে একটা জলের বোতল দিয়ে দিল, বেশ ভালো, ফ্রিতে একটা জলের বোতল পেলাম। একটু ঠান্ডা হলে ভালো হতো, কিন্তু প্রচণ্ড গরম। ঠিক আছে, কিছু করার নেই, মানিয়ে নিতে হবে। আর এত গরম, এখানে একটা ছাওয়ার দেখে দাঁড়িয়ে আছি, জল দিয়ে দিচ্ছি পায়ের তলায়, প্রচণ্ড গরম, পা পুরো পুড়ে যাচ্ছে। শেওড়াফুলে জাস্ট জলটা দেখো কত জল, এই দেখো, দেখেছো জল দেখেছো? তো এখন আমরা এই যে খেতে বসে পড়েছি, শেওড়াফুলে খেতে বসেছি ভাত, সবাই খাবে এখন। এই যে এখানে ভাত পড়ে গেল, দেখতেই পাচ্ছ এখানে ভাত পড়ে গেছে। এবার এবার আলু ভাজা দিচ্ছে এই মেয়েটা, পুটকু মেয়েটা আলু ভাজা দিচ্ছে, আলু ভাজা পড়ে গেছে। হুম, সয়াবিন পড়ে গেছে, দেখতেই পাচ্ছ, ভাত ডাল সয়াবিন। আমরা শেওড়াফুলের ঠিক সামনেই ভাত খেলাম, ভাত, আলু ভাজা, ডাল আর কি ছিল সয়াবিন আলুর তরকারি আর চাটনি, একটা পাঁপড়, পঞ্চাশ টাকা মিল, মানে এই এই খাবারগুলোর দাম পঞ্চাশ টাকা। তো আমি, মা, লোলো, এই লোলো বলছি, দিদি আর মামা চারজন খেয়েছি, দুশো টাকা হয়েছে আমাদের মিলের টাকা। তো মামা দিয়ে দিচ্ছে, ঘরে গেলে না হলে হিসাব করে মামাকে দিয়ে দিচ্ছি, যা হচ্ছে হোক। তো এখন এখান থেকে আমাদের বাঘ সাজানো হবে। এই যে দেখো কত ফুল টুল হেন তেন এগুলো সব আছে এখানে, এখানে সবাই বাঘ সাজাচ্ছে, আর আমার মামাও ওখানে দাঁড়িয়ে বাঘ সাজাচ্ছে। যা আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখানে আমাদের বাঁক রেডি হচ্ছে, দেখো এই যে বাঁক আছে, নমস্কার, ঠিক আছে। এখানে বাঁক রেডি করছে আমাদের। তোমাকে যা করে তাই হবে, তুমি টেনশন করে থাকলে হবে? তোমাকে ডোবাবে। কি ভিড়, মারাত্মক ভিড়, জল পুরো ভর্তি, কোমর পর্যন্ত জল, আর কি ভিড়, প্রচন্ড ভিড়। ঘাটে নামতে পারবো কি ভাবছি, কখন জল দেখো কতদূর এসছে, পুরো কোমর পর্যন্ত, রাস্তায় কোমর পর্যন্ত জল দেখছো, জল দেখো, অনেক জল, অনেক জল, প্রচুর ভিড়।
জল নিয়ে নিয়েছি, জল নেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি মায়ের কাছে যাচ্ছি। হর হর মহাদেব। জল নিয়ে নিয়েছি, কিন্তু যা ভিড় যা ভিড় কি বলবো তোমাদের, প্রচুর ভিড় রে। জল আছে, জল আছে, প্রচুর ভিড়, জল তো পড়ার কথা। এখানে দেখেছো পুরো গঙ্গা নদী বইছে। চলো এবার যাই আমরা। কি অবস্থা দেখো, ডাকাতকালী এখনো পৌঁছায়নি। এর মধ্যে আমার পায়ে হাতের বদন দেখো, অবস্থা পুরো খারাপ। আমি আর হাঁটতে একদম পারছি না, রাস্তায় বসেছি, মানে বুঝতে পারছো রাস্তায় বসেছি। ও ও এখন আমরা ডাকাতকালী মন্দিরে আছি। এখানে আমাদের বাঘ রেখে দিয়েছি, আর এবার পা হাত ধুবো, ডাকাতকালী মন্দিরে জল ঢালবো। ও এদেরও অবস্থা খারাপ, আমি বুঝতে পারছি, আমারও পুরো অবস্থা খারাপ। আমার কি কান্না পাচ্ছে, কি কান্না পাচ্ছে, প্রচুর কান্না পাচ্ছে।
যদি কোনো যাত্রী ভাই কোনো শারীরিক অসুবিধা বোধ করেন বা কোনো চোট লেগে থাকে, আপনি মন্দির উন্নয়ন।
তো আমরা এখন ডাকাতকালী থেকে বেরিয়ে, দিদি পাটা মিলিয়ে বসছে, আমি পা মিলিয়ে বসছিলাম, পা আর মেলাতে পারছি না, এমন টান পড়ে গেছে মেলাতে পারছি না। আর আমি ডাকাতকালীতে যখন গেছিলাম ওখানে এত অসুস্থ হয়ে পড়েছি, এত অসুস্থ হয়ে পড়েছি তোমাদের কি বলবো। ওখানে বমি টমি করে মাথাটা ঘুরে একাকার অবস্থা। দেন বমি টমি করে এসে ঠান্ডা জলে মুখ টুক ধুয়ে একটু নিজেকে একটু ঠিকঠাক করে গুছিয়ে আবার এসেছি কাশী বিশ্বনাথে। আমি আমি মাকে বলেছিলাম যে ডাকাতকালী থেকে আমি টোটো ধরে নেবো, আমি আর যেতে পারবো না। মা বলছে না, যতদূর পারবি ততদূর চ, তারপর আমি তো আছি। দিয়ে মা যতদূর বললো আমি বলছি ঠিক আছে চলো। সত্যি প্রচণ্ড শরীর খারাপ। হ্যাঁ পায়ের অবস্থাগুলো দেখো, সরি গাইস তোমাদের পায়ে দেখাচ্ছে, এখানে ঠিক আছে, কেটে গেছে আমার পা, পা কেটে গেছে।
চলো যতদূর হয় হয়, বাবা যতদূর চায় ততদূর আমি যাবো। চলো। ও বাবা কি শরীরটা, মানে এরকম রাস্তা আমাকে অ্যাটলিস্ট এরকম বসে বসে যেতে হবে, নাহলে আমি পুরোটা হাঁটতে পারবো না। কারণ আমি মাদের মুখ থেকে যত শুনলাম, শেওড়াফুলি থেকে ডাকাতকালী যতটা দূর না, তার ডবল আরও নাকি বিশ্ব কাশী বিশ্ব কাশী বিশ্বনাথ। তাহলে বলো তো এতটা হাঁটতে পারবো আমি? যা তো যা হয় হয়। আর তারপরে এই শাড়ি পরে এসেছি তো, মানে আরও মানে বিষাক্ত লাগছে। আর একে দেখো, এ এক্সারসাইজ এক্সারসাইজ করে পাগল হয়ে গেছে। এ আরে বেশ দিকে তো সারা রাস্তা বকে বকে নিয়ে আসছি আমি, সারা রাস্তা ওকে বকছি। I am so tired. ও এখন আমরা কাশী বিশ্বনাথে আছি। আমার শরীরটা বহুত খারাপ, আমি জানি না আমার ক্লিয়ার ফেজ আসছে নাকি।
খাউটো আর দেখাউটো নেই।
এই যে মারা ওখানে জল ঢালছে, ফোনটাতে বেশি হর হর মহাদেব। এই যে এখন আমরা যাচ্ছি লোকনাথের কাছে। পা চলছে না, পা একেবারে বসে গেছে, এরকম একটা ব্যাপার, মানে হাঁটতে একদম পারছি না।
मंदिर के प्रति की तरफ से ये सूचित किया जाते हैं कि आप लोग शांति और श्रृंखला के साथ लाइन में खड़ा होकर मंदिर में प्रवेश।
সকাল সকাল তারকেশ্বরের জন্য রওনা হচ্ছি, ঠিক ভোর পাঁচটা বাজে এখন। জাস্ট ফোনে এক্ষুনি অ্যালার্মটা বাজবে তাই দেখে বললাম। আর বেশ সুন্দর বিউটিফুল প্লেস, মানে একটি গ্রাম্য পরিবেশ, বেশ ভালো লাগছে। আর পায়ের অবস্থাটা খারাপ, তাই খুব আস্তে আস্তে করেই হাঁটছি। সত্যি শরীর সাথ না দিলে কোথাও যাওয়া যায় না, বাস্তব, বাট কী আর করা যায়, যেতে হবে, যতটা হয় যাবে। চলো যাই এবার। এই যে সব জল ঢেলে দিয়েছি, আর একটা ঘটি আছে, এটা তারকেশ্বর হবে। মোট চারটে ঘটি নিয়েছিলাম, একটা দিয়েছি কোথায় দিলাম, ডাকাতকালীতে, কাশী বিশ্বনাথে, লোকনাথে আর তারকেশ্বরে একটা দেবো। উফ চলো যাই। মনে কত আনন্দ এলো যে আমরা চলে এসেছি তারকেশ্বর, কিন্তু না তারকেশ্বর আসেনি। এখানে আবার একটা রুলস করে দিয়েছে এবারে, যা দেখলাম, আমি তো প্রথমবারই এসেছি, যে লাইন করে ঢুকতে হবে সবাইকে। এবার লাইন পড়েছে কত দূর তোমাদের কি বলবো, দিয়ে একজন জেঠু মনে হয় টাকা টাকা নিয়ে মেবি আমাদের ঢুকাচ্ছে লাইনে, মানে লাইনের বাইরে আমাদের পার্সোনালি করে ঢুকিয়ে দিবে। বেশ এই ও জায়গাটা কি সুন্দর দেখো, গ্রাম্য পরিবেশ দেখো, এই দেখো চারিদিকে ধান চাষ হয়েছে, বেশ বিউটিফুল প্লেস।
চলো যাই, আর পারছি না। ওই যে দেখো জেঠুরা সামনে যাচ্ছে, মা, তারপরে দিদি, তারপরে আমি, পেছনে মামাগুলো আসছে। আর আমার মামা তো সে এখনো লোকনাথে ঢুকেনি। তো আমাদের এখন জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির জন্য রওনা হচ্ছি। এখন আপাতত তারকেশ্বর স্টেশনেই যাব, কারণ মামারা এখনও আসেনি। মামাদের আসতে লেট হবে, ওরা এখনও জল টল ঢালেনি, তো ওদের আসতে লেট হবে। তাই বলছি ঠিক আছে আমরা তাহলে তারকেশ্বর স্টেশনে ওয়েট করি, তাহলে যখন আসবে আসবে তখন নাহলে যাবো। আর হাঁটতে একদম পারছি না, পায়ে প্রচুর ব্যথা করছে দেখো, আর ফুলে পুরো গাদা হয়ে গেছে। এখনো জল ঢাললে নেই, জল ঢালবে। এখন আমরা তারকেশ্বরে বসছি, এখনো যাচ্ছি না, আমার মামা এসছে, মামা বাস টাস দিয়ে গেল, তাই আমরা বসে আছি। এই দেখো হর হর মহাদেব, কত সুন্দর, এরা কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে নিয়ে আসছে। আমি টম মুড়ি ঘুগনি। এখন আমরা তারকেশ্বর প্ল্যাটফর্মে আছি।
দেখো এটি আমাদের তাড়াতাড়ি বাড়ি গেলে আমি হাওড়া গিয়ে শুইতে পারতি। ব্যাগ নিয়েছে তো মা।
আমরা ট্রেন ধরেছি তারকেশ্বর থেকে হাওড়া। আমরা তারকেশ্বর থেকে হাওড়া যাইনি, শেওড়াফুলির ট্রেন দাঁড়িয়ে গেছে, আর ট্রেন থেকে হাওড়া যাবে না। আগে থেকে ও বলেনি কি প্রবলেম পড়েছে, আর ট্রেন পাচ্ছি না। কি ভিড় দেখো জাস্ট, প্রচুর ভিড়। ভাগ্যিস আজকে যাইনি আমরা। এখন আমরা হাওড়াতে, কি ভিড় আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সবাই আজকে জল নিতে যাচ্ছে, কি ভিড় দেখো জাস্ট। হাওড়া প্ল্যাটফর্মটা দেখো পুরো ঘন্টি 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 আওয়াজ। তো আমরা এখন হাওড়াতে আছি, আর হাওড়াতে এখন মুখি তরকারি খাচ্ছি, নিরামিষই খাচ্ছি, ভাত খাবো না কারণ বাসে যাবো তো, তাই ভাতটাকে নিয়ে না মা খাও।
আমি আর মা শাড়ি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, চার পিস রুটি খাওয়া আমার পক্ষে সম্ভব না। দেখো এখন আমরা এবার হাওড়াতে বাস ধরে নিয়েছি, বাসে আছি মা দুর্গা ট্রাভেলার্স।
ও বাবা, সাইকেল।
প্রচণ্ড গরম লাগছে।
এই মামার ব্যাগটাই না।
ও মা, মারলে আমার কাছে, আমার কাছে
ও নিচে, হ্যাঁ।
চলো চলো বুঝছো মামা।
তো আমরা যখন শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত আসছিলাম, রাস্তায় আসার সময় অনেক জায়গায় থামস আপ, কোল্ড ড্রিঙ্কস, তারপরে পায়েস, খিচুড়ি অনেক কিছুই বিতরণ করছিলো, বাট আমরা ওইগুলো খেতে পারিনি। হ্যাঁ, বিস্কিট টিস্কিট চকলেট এগুলো নিয়ে নিয়েছি। আর দেখো বাড়ি চলে এসেছি, শরীর এত খারাপ হওয়ার পরও চাউমিন নিয়ে এসেছিলো, চাউমিনটা ভালো করে ভেজে এটা খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। ভিডিও আর লং করতে পারিনি। টাটা।